বন্ধুরা বলো। তো বন্ধুরা, আমার ছেলেকে দুপুরবেলা মানে খাওয়াবো এবার। তো দুপুরবেলা ওর জন্য স্পেশালিস্ট সবজি বানানো ছিল, 2-3 রকম সবজি দিয়ে একটু তরকারি বানিয়েছি। দেখুন শাক আছে, কুমড়ো আছে, আলু আছে, দিয়ে সবজি বানিয়েছি, ঝাল ভাত দিয়ে সমস্ত রকম মশলা দিয়েছি, কিন্তু অল্প অল্প। আর মাংস আছে, আর এই ভাত আছে। তোমার বন্ধুরা একটু মাতব্বর আমার ছেলে। তো দেখুন বন্ধুরা, ছেলে ভাত খাবে দুপুরবেলা। আমি একটু ভাতটা ভালো করে চটকে নিই, সুন্দর করে না চটকালে আবার খেতে পারবে না। বন্ধুরা, আমার ছেলে বলছে। বন্ধুরা দেখুন ভাতটা এরকমভাবে একদম সুন্দর করে এরকম পেস্ট করতে হবে হাত দিয়ে, নাহলে আমার ছেলে খাবে না। তো আমি এবার একটু তরকারি নেবো, একটু ঝোল ঝোল তরকারি করতে হয়, কেন একটু পাতলা করে না খেলেও খেতে পারে না, ওই জন্যে আমি একটু পাতলা করে সবজি নিয়ে। হ্যাঁ বলো, সবাই ভালো আছে বলো। এই দেখো চলে গেল, চলে এসো সাজিদ, চলে এসো। একদম খেতে চায় না আমার ছেলে, ভীষণ দুষ্টু, একদম খেতে চায় না আমার ছেলে, একদম খেতে চায় না। ও যাতে খায় তার জন্য আলাদাভাবে সবজি বানানো হয়, তবু সে খুব কষ্ট হয় আমার খাওয়াতে। চলে এসো বাবা, শিগগির চলে এসো, শিগগিরই চলে এসো। বাবা বাবা এদিকে সব দুট, চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, এখানে আসো, এখানে আসো, শিগগির এসো। বন্ধুরা তোমাকে দেখছে, দেখো দেখো, শিগগির চলে এসো, চলে এসো, নিয়ে আসো মা, নিয়ে আসো। গাড়ি চালাচ্ছে খাওয়া বাদ দিয়ে। তাই গালে করে নাও, গালে করে নিয়ে তাই খাবা, গালে করে গালে গালে করে নাও, নিয়ে তাই গাড়ি চালাবা। হ্যাঁ দাঁড়াও, পড়ি গেল, পড়ি, যা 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 যা, খাবে আর গাড়ি চালাবে। এত চতুর।
চলে আয়, শিগগির চলে এসো, চলে এসো, চলে এসো, শিগগির চলে এসো। আরেকবার বলো, বলো আরেকবার, শিগগির বলো, দাও বলো, দাও বলো।
দাও।
হ্যাঁ এসো শিগগির শিগগির, আমার সোনা সোনা। খাওয়াতে গিয়ে আমার 2 ঘন্টা সময় লাগবে। বলো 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 বলো। গুড বয়, আমার সোনা গুড বয়। আবার বলো, দাও
দাও।
এখানে বলো, এইদিকে এদিকে এদিকে বলো, এদিকে বলো, দাও বলো। বাবা শিগগিরই এসো, শিগগিরই এসো। দাও বলো।
দাও।
Thank you. ঠিক না বা, হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
দাও।
ওই যা, ওখানে গুঁতো দেয়, লাগবে, সব ভেঙে যাবে, সব ভেঙে যাবে, সব ভেঙে যাবে, সব ভেঙে যাবে, সব ভেঙে যাবে। উফ, ও ভেঙে যাবে ও সব। চলে এসো, চলে এসো, দাও বলো, দাও বলো।
দাও।
হ্যাঁ thank you, thank you. দাও, মুখ মুছে, মুখ মুছে নেই, এদিকে এসো। তো বন্ধুরা, আমার ছেলের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। খুব কষ্ট করে খাওয়াতে হয় আমার ছেলেকে। তো আমার ছেলেকে এবার বেসিনে চলে যাচ্ছে। ও লাস্টের ভাত ফেলবেই, ফেলবেই, লাস্টের ভাত ফেলবে। আয় মুখ ধুবে, আয় আয়। হয়ে গেল ছেলের খাওয়া দাওয়া শেষ, এবার আমরা খাওয়া দাওয়া শুরু করব। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন প্লিজ বন্ধুরা, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। শুভ দুপুরে শুভেচ্ছা রইল, অসংখ্য ধন্যবাদ। দিদিভাই দাদাভাইদেরকে বলছি ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অন করবেন। Tata, bye.